নির্দিষ্ট টাইম, টেম্পারেচার এবং হাই এম্পিয়ার, এই তিনটাকে ফলো করেই কিন্তু এটা মোটরকে ওভারলোড করে দেয় বা সার্কিটকে ডিসকানেক্ট করে দিয়ে থাকে। তো আমরা নর্মালি অনেকেই জানি যে হাই এম্পিয়ার শো করলে বা যে সেট এম্পিয়ারটা রয়েছে এটা ক্রস করলে এটা ট্রিপ করবে না। শুধু এটাকে ফলো করে ট্রিপ করবে না। যদি এটাকে ফলো করে ট্রিপ করতো তাহলে স্টার্টিং পিরিয়ডে এটা ট্রিপ করতো। যেহেতু স্টার্টিং পিরিয়ডে ট্রিপ করে না, that's mean এটা ক্লিয়ার যে এটা টাইম, টেম্পারেচার এবং হাই এম্পিয়ার তিনটাকে ফলো করে একটা ক্যালকুলেশনে নিয়ে এসে একটা মেটালকে ডিসকানেক্ট করে দিয়ে থাকে। আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, স্বাগতম জানাচ্ছি EEE Project and Maintenance চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে। সাথে রয়েছি আমি ওমর ফারুক। ডিয়ার ভিউয়ার্স, আমাদের আজকের topics panel board, electrical panel board পরিচিতি। তো এটা একটা প্রেজেন্টেশন আকারে কোনো একটা প্রোগ্রামে প্রেজেন্ট করা হয়েছিল, তো সেই আকারেই আমি আপনাদের সামনে উপস্থাপন করব। আর আমার কাছে মনে হচ্ছে এটা টোটালি ব্যতিক্রম ধর্মী একটা প্রেজেন্টেশন হতে যাচ্ছে বা ভিডিও হতে যাচ্ছে আপনাদের জন্য। আর যদি আপনাদের কারো এই ধরনের power point presentation কোনো একটা টপিক্সের উপর বা কোনো একটা ডিভাইসের উপর প্রয়োজন হয়, আমাকে নক দিতে পারেন, ইমেল আইডি দিলে আমি আপনাদেরকে সেন্ড করে দেব। তো আমাদের যে পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনটা ছিল <clears throat> panel board operation সিস্টেমের উপর, তার কয়েকটা উদ্দেশ্য ছিল। যেহেতু এটা ট্রেনিং মডিউল ছিল, ট্রেনিংয়ের তো কিছু উদ্দেশ্য থাকে। প্রথমত উদ্দেশ্যটা হচ্ছে panel board কি তা জানা, দ্বিতীয়ত প্যানেল বোর্ডের বিভিন্ন সরঞ্জাম সম্পর্কে পরিচিতি, panel board অপারেশন পদ্ধতি সম্পর্কে জানা, চতুর্থত panel board অপারেশনের সময় সতর্কতা সম্পর্কে জানা, পঞ্চমত প্যানেল বোর্ডের কিছু ইমপ্রুভমেন্ট সম্পর্কে জানা। তো এটা একটা বলতে পারেন যে কোনো একটা প্ল্যান বা কোনো একটা অর্গানাইজেশনের একটা প্রসেস সিস্টেম। তো এই প্রসেস সিস্টেমটা যখন প্যানেল বোর্ডের মাধ্যমে অপারেটিংটা হয়, তো তার কিছু রুলস অ্যান্ড টার্মস থাকে, সেগুলোকে ফলো করেই কিন্তু আপনাকে কোনো একটা রুট চালাইতে হয়। তো এটা যখন আপনি কোনো একজনকে শেখাতে চাচ্ছেন, শুধু মুখে বললে হবে না, মুখে বললে অনেক কিছু ভুলে যায়। যখন আপনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আকারে কাউকে দেখাবেন, বলবেন, তখন কিন্তু সে খুব ভালোভাবে বুঝতে পারবে এবং এটাকে রিয়ালাইজ করে ক্যাচ করতে পারবে এবং দ্রুত এটা সম্পর্কে অবগত হতে পারবে। তো এই ধরনের একটা প্ল্যান বা প্রসেস সিস্টেমকে আপনি যখন পাওয়ার পয়েন্ট আকারে প্রেজেন্টেশন করবেন বা করতে চাচ্ছেন, তো আমরা জাস্ট এটাই করেছিলাম। তো সেটা আমরা যখন আমাদের অপারেটরকে বোঝাচ্ছিলাম যে এটা কীভাবে অপারেট করতে হয় বা এই ধরনের প্যানেল বোর্ডটা কী, আসলে কীভাবে কাজ করতে হয়, তো এই জাতীয় বিষয়গুলো আমরা প্রেজেন্ট করেছিলাম। সেই প্রেজেন্টেশনে আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমত প্রশ্ন হচ্ছে যে প্যানেল বোর্ডটা কি? আসলে panel board হলো electrical সরঞ্জাম সমূহের পাওয়ার ডিস্ট্রিবিউশন, বিতরণ, মনিটরিং এবং পর্যবেক্ষণ, সেই সাথে কন্ট্রোল এবং নিয়ন্ত্রণের কেন্দ্রীয় একটা স্থান, যেটাকে আমরা panel board বলতেছি।
এরপর প্যানেল বোর্ডের সরঞ্জামসমূহ, অর্থাৎ প্যানেল বোর্ডের ভিতরে নর্মালি কি কি ডিভাইস থাকে, অনেক কিছু থাকে। এর মধ্যে মেইনলি যে ডিভাইসগুলো আছে তার মধ্যে cable, busbar, MCCB, MCB, magnetic contactor, overload relay, PLC, timer relay, ampere meter, যেগুলো আমরা ডিসপ্লেতে দেখি যে অ্যানালগ অ্যাম্পিয়ার মিটার বা ডিজিটাল অ্যাম্পিয়ার মিটার যাই হোক না কেন সেগুলোর কথা বলা হয়েছে। Volt meter, potentiometer, weighing indicator, যেখানে কোনো কিছুর ওয়েট শো করে সেটা হচ্ছে ওয়িং ইন্ডিকেটর। লাইট ইন্ডিকেটর, অর্থাৎ কোনো একটা মোটর চলতেছে কিনা বা অফ আছে কিনা সেটার যে লাইট জ্বলে সেটাই হচ্ছে light indicator. Selector switch, push button switch, fuse, inverter বা VFD। নর্মালি এই জাতীয় ডিভাইসগুলো কমন এবং এগুলো প্যানেল বোর্ডের মধ্যে থাকে। এরপরে যেটা বিষয় আসতেছে সেটা হচ্ছে প্যানেল বোর্ডের প্রধান সরঞ্জামসমূহের পরিচিতি। প্রথমত হচ্ছে পাওয়ার বিতরণের জন্য অথবা তথ্য বলতে এখানে নেট কেবলের কথা বলা হয়েছে, যে পাওয়ার বিতরণের জন্য অথবা তথ্য বিতরণের জন্য কেবল ইউজ করা হয়। যদি তথ্য বিতরণ হয় সেক্ষেত্রে ক্যাট 6 কেবল বা হচ্ছে যে নেট কেবল, আর পাওয়ার বিতরণের জন্য তো বুঝতে পারতেছেন যে পাওয়ার কেবল থাকে সেগুলোই। অন্যদিকে বাসবার, তো বাসবারটা হচ্ছে মূলত কি, সাধারণ মানুষের কাছে বাসবার মানে গাড়ি হলেও ইঞ্জিনিয়ারিং পরিভাষায় যা বাস পরিভাষায় বাস মানে এক হাতে অধিক। আর ল্যাটিন শব্দ অমনিবাস থেকে এর উৎপত্তি, অর্থাৎ ওয়ান টু মেনি। এক কথায় এক জায়গা থেকে বা পাওয়ার সংগ্রহ করে বিভিন্ন জায়গায় ডিস্ট্রিবিউশন করাটা মাধ্যমটা হচ্ছে বাসবার। এরপর প্যানেল বোর্ডের প্রধান সরঞ্জামসমূহের মধ্যে রয়েছে এমসিসিবি, অর্থাৎ মোল্ডেড কেস সার্কিট ব্রেকার। এটা হচ্ছে ব্রেকার হচ্ছে নিরাপত্তা প্রদানকারী অর্ধ স্বয়ংক্রিয় সেমি অটোমেটিক যন্ত্র বিশেষ। এটি এমন একটি electrical বা ইলেকট্রনিক যন্ত্র যা অপর কোনো electrical ও ইলেকট্রনিক যন্ত্রকে নিরাপদ রাখে। এমসিসিবি এর রেটিং সাধারণত 100 থেকে 1000 এম্পিয়ারের হয়ে থাকে। এমসিবি এটার অর্থ হচ্ছে মিনিয়েচার সার্কিট ব্রেকার। এরপরে প্যানেল বোর্ডের মধ্যে থাকে PLC, যার মিনিং আপনারা জানেন, যেটা প্রোগ্রামেবল লজিক কন্ট্রোলার। এছাড়া রয়েছে thermal ওভারলোড relay. আমি আরেকটা বিষয় আপনাদেরকে এখানে একটু এক্সপ্লেইন করি। এই থার্মাল ওভারলোড রিলেটা হচ্ছে মূলত মোটরের প্রোটেকশনের জন্য ইউজ করা হয়। যখন এই যে সেট রেঞ্জটা রয়েছে, যখন একটা নির্দিষ্ট টেম্পারেচার সরি নির্দিষ্ট অ্যাম্পিয়ারের বাইরে গিয়ে অ্যাম্পিয়ারটা ক্রস করে, তখনই কিন্তু সাথে সাথে এটা ট্রিপ করায় দেয় না। এটা কি করে, একটা নির্দিষ্ট টাইম, টেম্পারেচার এবং হাই অ্যাম্পিয়ার এই তিনটাকে ফলো করেই কিন্তু এটা মোটরকে ওভারলোড করে দেয় বা সার্কিটকে ডিসকানেক্ট করে দিয়ে থাকে।
তো আমরা নর্মালি অনেকে জানি যে হাই এম্পিয়ার শো করলে বা যে সেট এম্পিয়ারটা রয়েছে এটা ক্রস করলে এটা ট্রিপ করবে না। শুধু এটাকে ফলো করে ট্রিপ করবে না। যদি এটাকে ফলো করে ট্রিপ করতো তাহলে স্টার্টিং পিরিয়ডে এটা ট্রিপ করতো। যেহেতু স্টার্টিং পিরিয়ডে ট্রিপ করে না, that's mean এটা ক্লিয়ার যে এটা টাইম, টেম্পারেচার এবং হাই এম্পিয়ার তিনটাকে ফলো করে একটা ক্যালকুলেশনে নিয়ে এসে একটা মেটালকে ডিসকানেক্ট করে দিয়ে থাকে। তো এই হচ্ছে ব্যাপার। এরপরে magnetic contactor, timer relay, ampere meter, volt meter, আরও রয়েছে পটেনশিওমিটার। পটেনশিওমিটারটা হচ্ছে যে পটেনশিওমিটার হলো 3 টার্মিনাল বিশিষ্ট রেজিস্টার। নর্মালি আমরা এটা ফ্রিকোয়েন্সি বাড়া কমার কাজে ইউজ করি। এরপরে রয়েছে ওয়েট ইন্ডিকেটর, যেটা বলছিলাম যে লোড সেলের মাধ্যমে ওয়েট শো করে। এরপরে রয়েছে push button switch, selector switch, আরও লাইট ইন্ডিকেটর, ফিউজ, সেই সাথে দেখতে পাচ্ছেন relay আর VFD। তো নর্মালি এই জাতীয় ডিভাইসগুলো থাকে। আর এগুলো হচ্ছে মেশিনের পার্ট বা প্রসেস, যেমন হ্যামার মিল, তারপর হচ্ছে chain conveyor, bucket elevator, screw conveyor, mixer. তো এই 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 বিষয়গুলো হচ্ছে যে প্রসেস সিস্টেমের ব্যাপার স্যাপার। আমি যেটা বলতে চাচ্ছিলাম যে আপনাদের যদি এই ধরনের কোনো প্রকার টপিকস নিয়ে ইন্টারেস্ট থাকে যে আসলে আমি কোনো একটা বিষয়কে কীভাবে রিপ্রেজেন্ট করব বা কীভাবে কাউকে শেখাতে গেলে ভালোভাবে শেখাবো, তো এই বিষয়গুলো জানতে চাইলে আপনারা কাইন্ডলি কমেন্টস করবেন। আমি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে ডিটেলস বলে দিব। বা এই রিলেটেড যদি আরও অন্য কোনো ভিডিওর প্রয়োজন হয়, যেমন PLC, স্কেডা, ডিসিএস, এই জাতীয় টপিকসগুলো যদি পাওয়ার পয়েন্ট আকারে আপনাদের প্রেজেন্টেশন ভালো লেগে থাকে, কাইন্ডলি কমেন্টস করবেন। আমি ইনশাআল্লাহ আপনাদের রিকোয়ারমেন্ট ফিল আপ করার চেষ্টা করব। তো যেটা বলতেছিলাম যে এই যে বাকেট এলিভেটর, বাল্ক ম্যাটেরিয়ালসকে নিচু থেকে উঁচু স্থানে স্থানান্তরের জন্য বাকেট এলিভেটর ব্যবহার করা হয়। এটা হচ্ছে বাকেট এলিভেটর আর এটা হচ্ছে স্লাইড গেট। সুবিধাজনক কোনো বিনে ম্যাটেরিয়ালস আটকিয়ে রাখার জন্য স্লাইড গেট ব্যবহার করা হয়। এটাকে আমরা আমাদের ভাষায় বলেছি, বাট এই গেট, এই বাকেট এলিভেটর বিভিন্ন জায়গায় বিভিন্ন কারণে বিভিন্নভাবে ইউজ হয়ে থাকে। এরপর রয়েছে টু ওয়ে গেট, এই যে two way gate, then blower, sieve, sieve means চালনি, এই বিষয়গুলো রয়েছে। আসলে জানার আছে অনেক কিছু। এই দেখতে পাচ্ছেন রোটারি কুলার, এয়ারলক, এগুলা কেন ইউজ করা হয়, কীভাবে ইউজ করা হয়, সব কিছু আমাদেরকে এক্সপ্লেইন করতে হয় যারা নতুন আসে জানে না। তো নর্মালি তাদেরকে মুখে বললে কিন্তু অনেক কিছু আসলে বুঝবে না বা বুঝে উঠলেও সেভাবে পসিবল না। তো মূল হচ্ছে যে এই যে প্যানেল বোর্ডটা রয়েছে, এই প্যানেল বোর্ডেই কিন্তু ওই টোটাল যে প্রসেস সিস্টেমটা আপনাদেরকে একটু আগে দেখিয়েছি, এখান থেকে অপারেট করা হয়। তো এখান থেকে শুধু switch প্রেস করলে অপারেট হবে এমনটা না, এর প্রসেস সিস্টেমটা জানতে হবে যে আসলে কোনো একটা রুটকে চালাইতে হলে আগে কোনটা চলবে, পরে কোনটা চলবে, বা বন্ধ করার ক্ষেত্রে শুরুতে বন্ধ করবে কোনটা, লাস্টে গিয়ে বন্ধ করবে কোনটা। এই সিকোয়েন্স এবং লজিকগুলো জানা অবশ্য যারা panel board অপারেট করে থাকে তাদের জন্য খুব জরুরি।